আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মনে করেন যে ক্র্যাশ গেমটা খেলবো। আসলে এই চ্যানেলে ক্র্যাশের ভিডিও আপলোড দেওয়া হয় না, তো চিন্তা করতেছি যে আজকে একটা, একটা আপলোড দিব। তো যারা মনে করেন যে লসে আছেন বিশেষ করে, ভাই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। তো আপনারা যে কিভাবে লস করেন, লসটা যে রিকভার করবেন কিভাবে, মানে সেটাই আজকে মনে করেন যে ভিডিওর টপিক, যে লসটা কিভাবে রিকভার করবেন। তো চলেন আজকে মনে করেন যে সেই লসটা রিকভার কিভাবে করবেন সেটা ভিডিওতে তো দেখিয়েই দিই এবং মনে করেন যে সঠিকভাবে বুঝাইও দিচ্ছি। তো মোট মোটামুটি কিন্তু আপনাকে লস রিকভারের জন্য ক্র্যাশটা বেস্ট হবে ভাই। আর চাইলে DBBET-এ আসতে পারেন, DBBET-এও মোটামুটি কিন্তু সেই লেভেলের উইন দিচ্ছে ক্র্যাশে। তো আপনার কী করতে হবে, স্ট্রাইকটা একটু বেশি করতে হবে এবং মনে করেন যে সবসময় টেক উইন দিবেন মিনিমাম টেন এক্স ভাই। আর এখানে মনে করেন যে তিনটার ভিতরে একটা, তিনটা চারটার ভিতরে একটা মনে করেন যে উঠবে, এটুকু মনে করেন যে শিওর থাকেন। আর এখন এই যে আটটা তিপ্পান্ন বাজে মনে করেন যে গেমস প্লে করতেছি, এটা আপলোড করবো নয়টা বিশ তিরিশ, মানে সাড়ে নয়টার দিকে। তো আজকে মনে করেন যে DBBET-এ মোটামুটি যারা এই টাইমে গেম প্লে করছে সেই লেভেলের একটা উইন করতে পারছে। তো তো আমি কিন্তু চারশো টাকা করে স্ট্রাইক নিচ্ছি। সো আমি যখন মনে করেন যে দুই তিনটা করে দিয়ে মনে করেন যে এই যে দুই হাজার টাকা স্ট্রাইক দিলাম, সো দেখি এটা কত দূর অব্দি উঠতে পারে। তো এটা যদি মারা খায় নেক্সট টাইম চার হাজার টাকা স্ট্রাইক দিব, কারণ এটা মনে করেন যে এর এটা না উঠলে পরেরটা উঠবে ভাই, এইটুকু শিওর থাকেন, বুঝছেন? সো আপনারা দেখেন যে আমি কিন্তু মনে করেন যে মারা খাওয়াচ্ছি, সব মারা খাওয়াচ্ছি, খাওয়াইতে খাওয়াইতে আমি একটা নিব ভাই, ওই একটাই মনে করেন যে আমার লস রিকভার করে প্রফিট হয়ে যাবে। তো আমি দশ হাজার টাকা নিয়ে আসছিলাম, আমার এখানে ব্যালেন্স কিন্তু ছয় হাজার টাকা আছে এখন, আর চার হাজার টাকা আছে আমার স্ট্রাইকে। তো আমি পাঁচ নিয়ে নিছি, মোটামুটি বাইশ হাজার টাকা নিতে পারছি। তো দেখছেন ব্যালেন্স কিন্তু আঠাশ হাজার টাকা। তো মোটামুটি কিন্তু আমার আঠারো হাজার টাকা প্রফিট আছে দুই মিনিট গেম প্লে করে। তো এই জন্যই মনে করেন যে সবসময় মোটামুটি চিন্তা করবেন যে মনে করেন যে বুঝে শুনে যে দুই তিনটা চারটা মনে করেন যে এমনি কম স্ট্রাইকে মনে করেন যে কোম্পানির দিয়ে দিবেন, দিয়ে আপনি যেটা মনে করেন যে নিবেন সেটা স্ট্রাইক দিবেন বেশি করে, দিয়ে মনে করেন যে সেই লেভেলে নেবেন, মনে করেন যে ফাইভ এক্স টেন এক্স নিয়ে নেবেন। আর তা মনে করেন যে যদি ব্যালেন্স বেশি থাকে তাহলে মনে করেন যে টেন এক্সে নেবেন, তাহলে মনে করেন যে সে লেভেলের একটা প্রফিট হবে, আপনার লসটাও রিকভার হবে। তো আপনারা বলেন যে ভাই আপনারা প্রফিট করেন, আমরা করতে পারি না।
আপনারা যদি আমাদের নিয়মটা ফলো করেন আপনারাও পারবেন ভাই, আমরাও মানুষ আপনারাও মানুষ। মানুষের মনে করেন যে অসাধ্য কিছুই নাই, মানুষ চাইলে সব কিছুই করতে পারে পৃথিবীর বুকে। তো আজকে মোটামুটি দেখি আগে, এখন মনে করেন যে ত্রিশটা হাজার টাকা করি, দেন চিন্তা করব যে কত দূর করতে পারি। তবে আজকে একটা বিগ টার্গেট নিছি, সো টার্গেটটা মনে মনে রাখি, সেই লেভেলের একটা প্রফিট দিব আজকে। তো এটা কিন্তু আমি কিন্তু সিক্স এক্সেও নিচ্ছি না, আমি টেন এক্সে নিব এবং সেটা মনে করেন যে আমার স্ট্রাইক মনে করেন যে হাই করে নিব। মারা খাচ্ছে, মারা দিচ্ছে, মারা দিতে থাকুক ভাই। গেমস আপনাকে দুইটা মারা দেবে, আপনার একটা দিব, ওই একটাই আপনার মনে করেন যে সেই লেভেলে দিবে। তো ওইটাই মনে করেন যে আপনাকে নিতে হবে। আর আমরা সিস্টেম করে ওইটাই নিই, বুঝছেন, এবং ওইটা নিয়ে আমরা প্রফিট করতে পারি। তো আমি দুইশো টাকার স্ট্রাইক, এটা দুইশো টাকার স্ট্রাইক, এটা মেবি দেখি কত দূর উঠে। এটা উঠবে, এটা মনে করেন যে ফাইভ এক্স পার হবে, এটা টেন এক্স ওভার হইলো না, এটা ফাইভ এক্স পার করে বুস্ট করে দিছে। সো দেখা যাক। তো এটা আমার স্ট্রাইক বেশি ছিল না, মাত্র দুইশো টাকার মনে করেন যে বেট ছিল এটা। আমি মনে করেন যে সবগুলো টেক উইন দিব মনে করেন যে আপনার টেন এক্স। তো আমার কিন্তু এই যে এই যে মনে করেন যে ব্যালেন্স যে আঠাশ হাজার ছিল তিন হাজার মতো কমে গেছে না, এতে আমার কোনো মনে করেন যে আফসোস নাই, এতে আমার কোনো আফসোস নাই। আমি মনে করেন যে আমি ঠিকই সুযোগ বুঝে মনে করেন যে দিয়ে দিবানে। তো তার জন্য ভিডিওটা শেষ অবধি দেখুন। আর যারা ভাবতেছেন যে ডিবি বেটে আইডি ক্রিয়েট করবেন কি করে, মনে করেন যে ভাই এক এটা দেখি কি হয়। তো যারা ডিবি বেটে আইডি ক্রিয়েট করবেন তাদের জন্য কিন্তু স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। আমরা প্রোমো কালেক্ট করছি শুধুমাত্র আপনাদের জন্য প্রোমো। তো ওইটা দিয়েই মনে করেন যে আইডি ক্রিয়েট করুন। আর একটা আইডি মনে করেন যে বেশি দিন গেম প্লে করবেন না ভাই, তো একটা আইডিতে বেশি দিন গেম প্লে করবেন না। তো দেখুন ভাই ডিবি বেটে ক্রাশে কী পরিমাণে উঠতেছে, এটা তিরিশ এক্স একত্রিশ এক্স অব্দি উঠছে। একটু চিন্তা করেন যদি একত্রিশ এক্স অব্দি ওঠে, হ্যাঁ হ্যাঁ গড। আর এটা যদি আপনারা কেউ মিনিমাম বিশ এক্সও নেন তাহলেও কিন্তু মনে করেন যে আপনার ইয়ে থাকে। আর এটা মনে করেন যে সবসময় চিন্তা করবেন যে একটু বেশি করে ইয়ে করার। আপনি যখন ওই টু এক্স টু এক্সে করে নিতে থাকবেন না, তখন কিন্তু আপনার সাহস হারায় ফেলবেন। আপনি যখন প্রত্যেকটা টু এক্সে টু এক্সে করে নেবেন, একটা মারা দিলে কিন্তু আপনার একটা ইয়ে শেষ।
এই জন্য সবসময় মনে করেন যে সাহসিকতার সাথে সবসময় চিন্তা করবেন যে টেন এক্স আমি কীভাবে নিব, এই চিন্তা যদি থাকে তাহলে ভাই আপনি পারবেন। তো মোটামুটি কিন্তু তিরিশ হাজার টাকা আমি করে ফেলছি, আমার কিন্তু এখন বিশ হাজার বিশ হাজার টাকার মতো প্রফিট আছে। আর রেগুলার ক্র্যাশের জন্য কিন্তু আমার একটা চ্যানেল আছে, সেখানে মনে করেন যে রেগুলার ক্র্যাশের ভিডিও দেওয়া হয়। তো যাদের যাদের চ্যানেলের লিঙ্ক লাগবে কমেন্ট করেন, আমরা চ্যানেলের লিঙ্ক দিব। সো আমি একটু বেরিয়ে ক্র্যাশে ঢুকবো। আরে ক্র্যাশ উপরে ভাই, ক্র্যাশ, হ্যাঁ। তো এখন স্ট্রাইক দিব চার হাজার টাকা, এটা এটা উঠবে বুঝছেন, কারণ আমি বেরিয়ে ঢুকতেছি না, বেরিয়ে ঢুকলে আবার ওঠে, এটা উঠবে, এটুকু শিওর থাকা যাক। সো দেখা যাক, ফাইভ এক্স নিয়ে নিই। তো মোটামুটি কিন্তু বাইশ হাজার টাকা নিতে পারছি। সো আটচল্লিশ হাজার টাকা এখন আমার ব্যালেন্স। তো এটা টেন এক্সে নিলে আমার কত হইতো জানেন? চল্লিশ হাজার টাকা। তো মোটামুটি আসলে যখন যেমন ব্যালেন্স থাকে না, তখন মনে করেন যে তেমন মানে বেড ধরতে হয় এবং সেইভাবেই মনে করেন যে টেক উইন দিতে হয়। তো আমি এখন দুই মানে প্রতিটাই যে আপনার এক মনে করেন যে আপনি সাপোজ দশ হাজার টাকা নিয়ে আসছেন, প্রতিটাই যে পাঁচশো টাকা করে আপনার বেড দিতে হবে বিষয়টা এমন না ভাই। কোনোটা দুইশো টাকা দিবেন, কোনোটা দুই হাজার টাকা দিবেন, কোনোটা পাঁচ হাজার টাকা দিবেন, এভাবেই মনে করেন যে আপনি ইয়ে করবেন। তো এখন কিন্তু মোটামুটি পঞ্চাশ হাজার টাকা আছে আমার ব্যালেন্সে। সো দেখি, তো পঞ্চাশ হাজার টাকা থেকে মনে করেন যে যে ব্যালেন্স থাকে না সেটা দ্বিগুণ করা যায় একটা সিস্টেমে। তো সেটাই শেয়ার করবো আজকে আপনাদের মাঝে। হা মারা গেলাম। তো এখান থেকে বেরিয়ে আবার আমি এইখানেই আসবো বুঝছেন, আমি এখানেই আসবো, কারণ আমার মন বলছে যে ভাই এখন ক্র্যাশের অবস্থা সেই, যা করার এখনই করতে হবে, এটাই মনে করেন যে মোক্ষম সময় আমার। তো আমি ঢুকে আমি মনে করেন যে এখানে দশ হাজার টাকা করে যদি পাঁচটা স্ট্রাইক দিই, পঞ্চাশ হাজার টাকা কিন্তু ইয়ে, এই পাঁচটা স্ট্রাইকের ভিতরে আমি যদি একটা টেন এক্সে নিতে পারি আমার কিন্তু এক লাখ টাকা। এই জিনিসটা একটু ছোট্ট করে আমি একটা মনে করেন যে ক্যালকুলেশন করলাম। তো যেই ভাবা সেই কাজ, পাঁচটার ভিতরে একটা দেবে, একটা টেন এক্স দিবে, এটুকু শিওর, কারণ এটা ভাই DBBET.
হুম, মারা গেলাম। তো ব্যালেন্স আছে তিরিশ হাজার, তাই তো? এখন অ্যাকাউন্টে ব্যালেন্স আছে টোটাল তিরিশ হাজার, আর দশ হাজার টাকা আমার বেটে ইয়ে করা আছে। সো দেখা যাক এটা ওঠে কি, এটা উঠতে পারে, কারণ এই এটা না উঠলে মনে করেন যে পরেরটা উঠবে শিওর। কারণ আমি এটা সেভেন এক্স এনে নিলে কিন্তু আমার এক লাখ টাকা পড়ে যাচ্ছে। সো সেভেন এক্স এনে নিই, তো মোটামুটি কিন্তু এক লাখ টাকা করে ফেলছি দশ হাজার টাকা থেকে, দশ হাজার টাকা থেকে এক লাখ টাকা করে ফেলছি। তাহলে একটু চিন্তা করেন লস কীভাবে আপনারা রিকভার করবেন। আমাদের ভিডিওস দেখেন আর স্ক্রিনে থাকা প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করেন। সো আমার কিন্তু এক লাখ টাকা হয়ে গেছে, আমার আর গেম প্লে করা উচিত না, আমি আর গেম প্লে করতেছিও না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। স্ক্রিন রেকর্ডটা অফ করতে হবে, স্ক্রিন রেকর্ড।